জিলাপির মতো প্যাঁচালো বুদ্ধি না থাকলে নাকি জিলাপি বানানো যায় না। এই কথাটা ভুল প্রমাণিত করার জন্য আজকে আমি চলে আসলাম জিলাপি বানাতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ঘরে থাকা মাত্র দুইটি উপকরণ দিয়ে খুব সহজে জিলাপি বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। জিলাপি বানানোর জন্য আমি এখানে সবার প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর এর ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। আমি বাজারের কেনা যে প্যাকেট সুজি আছে সেখান থেকে এক কাপ পরিমাণ নিয়ে নিয়েছি। এখন এই সুজিটাকে আমি হালকা আঁচে কিছুক্ষণ ভেজে নিব। এমনভাবে ভাজতে হবে যেন পুড়ে না যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। পানির পরিমাণ কিছুটা একটু কম হয়েছে, এজন্য আমি এখানে আবারও হাফ কাপ পরিমাণ পানি এখানে দিয়ে দিচ্ছি। আর এখন এর সাথে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণ দিলে মিষ্টি জাতীয় জিনিসে একটু স্বাদটা ব্যালেন্স হয়। তো এখন পানিটা দিয়ে দেওয়ার পরে আমি এভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব, ঠিক যেরকম আমরা রুটি বানানোর আগে ডো তৈরি করি সেরকম। তো এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো একই কড়াইয়ে আমি এখন শিরা তৈরি করে নেব। এর জন্য আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। আর এর সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। আমি এলাচটা একটু একটু এভাবে ফাটিয়ে নিয়ে তারপর এর ভেতরে দিয়ে দিচ্ছি। তারপর আমি এটাকে খুব ভালোভাবে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। চিনিটাকে আমি জাস্ট এরকম একটু বলক আসলে এটাকে চুলাটা অফ করে নামিয়ে রেখে দেব, কারণ এক তার বা দুই তার করার কোনো দরকার নাই। তো আগে থেকে যে সুজির ডোটা আমরা বানায় রাখছিলাম সেটা আমি এভাবে প্লেটে নিয়ে নিয়েছি। আর গরম থাকা অবস্থায় আমি এভাবে হাতের সাহায্যে এভাবে একটু মথে দিচ্ছি। তো এখন আমি এরকম একটা বোর্ড নিয়ে নিয়েছি, আর বোর্ডের উপরে আমি যে সুজির ডোটা বানালাম সেখান থেকে অল্প অল্প ডো নিয়ে এভাবে লম্বা করে একটা লেচি কেটে নেব। তারপর সামান্য এরকম এক পাশ থেকে চেপে নিয়ে এরকম করে রাউন্ড শেপ করে প্যাঁচ দিয়ে নিলেই কিন্তু আমাদের জিলাপির শেপটা দেওয়া হয়ে যাবে। আর জিলাপির প্যাঁচটা দিতে কিন্তু আর প্যাঁচালো বুদ্ধি লাগে না। দেখুন খুব সহজেই কিন্তু আপনারা এভাবে জিলাপিটা বানিয়ে নিতে পারেন। তো একইভাবে কিন্তু আমি সবগুলো জিলাপির প্যাঁচ এভাবে দিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ডুবো তেলে ভেজে নেব। তো এর জন্য আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, আর প্যানের ভিতর তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর আমি আগে থেকে শেপ দিয়ে রাখা জিলাপিগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। জিলাপিগুলো দিয়ে দেওয়ার পরে যখন এরকম একটু উপরে ভেসে উঠবে তখন আমি একটা চামচের সাহায্যে এভাবে করে জিলাপিগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর জিলাপিগুলো ভাজতে হবে কিন্তু একটু গোল্ডেন ব্রাউন করে। তবে যারা এখানে ফুড কালার ইউজ করেন তাদের কিন্তু গোল্ডেন ব্রাউন করে না ভাজলেও হবে। তো আমি যেহেতু এখানে ফুড কালার ইউজ করি না সেজন্য আমি এরকম করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তবে আবার অতিরিক্ত ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো দেখুন আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে এগুলো উঠিয়ে নিয়েছি। ওই একই তেলের ভিতরে আমি বাকি যে জিলাপিগুলো বানিয়ে রাখছিলাম সেগুলো একে একে ভেজে নেব। তো দেখুন আমি এখন সবগুলো জিলাপি ভেজে নিয়েছি। এখন আগে থেকে যে চিনির শিরাটা আমরা বানিয়ে রাখছিলাম গরম গরম থাকা অবস্থায় আমি এখন এই চিনি শিরার ভিতরে এগুলো দিয়ে দিয়েছি। আর জিলাপিগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু অনেকক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু ছানার জিলাপির মতো নরম হয়ে যাবে। তো এখন আমি জাস্ট এক মিনিটের মধ্যে এভাবে করে খুব ভালোভাবে চুবিয়ে রেখে তারপরে একটা চামচের সাহায্যে উঠে নিয়েছি।
তো দেখুন খুব সহজেই কিন্তু হয়ে গেল জিলাপি। আর এই রসালো জিলাপিটা বানানো কিন্তু খুবই সহজ। আপনারা কিন্তু ইফতারিতে এই জিলাপিটা বানিয়ে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন। আর আমার রেসিপিটা ফলো করে আপনারা বাসায় একবার হলেও জিলাপিটা বানিয়ে খেয়ে দেখবেন। আর খেতে কেমন হয়েছে তা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর এরকম নতুন নতুন আরো ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।